অন্যদিকে সায়নী ঘোষের রেশ টেনে এদিন বিধায়ক লাভলি মৈত্র রাজ্যপালকে কটাক্ষ করেন। তিনি বলেন, ইতিহাসে এরকম ধরনের ঘটনা প্রথম, যা অত্যন্ত লজ্জার এবং নিন্দনীয়। এই ঘটনা তদন্তে রাজ্যপালের উচিত সহযোগিতা করা। প্রসঙ্গত, এদিন তিনি লোকসভা নির্বাচনের প্রচারে সায়নী ঘোষের সঙ্গে বেরিয়েছিলেন, আর সেই প্রচার থেকেই এদিন রাজ্যপালকে নিশানা করলেন।
রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ, তা নিয়ে কি বলবেন?
এটা তো ইতিহাসে প্রথম ঘটনা। বিগত দিনে তো এরকম কোনো ঘটনা ঘটেনি বা এরকম কোনো ঘটনার কিছু নেই। এটা নজির, খুব নিন্দনীয় এবং অত্যন্ত লজ্জাজনক যে রাজ্যপাল এরকম একটা কাজ, তার বিরুদ্ধে এরকম একটা অভিযোগ আসতে পারে। তদন্ত করা হোক এবং উনি যেরকম বলে যে তদন্তে সবাই সহযোগিতা করা উচিত, ওনারও তদন্তে সহযোগিতা করা উচিত এবং আইনের ঊর্ধ্বে কেউ নেই।
পুলিশ এবং মন্ত্রীদের রাজভবনে ঢোকার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছেন, কি বলবেন?
আর সেটা কেন, সেই এক পক্ষতা হচ্ছে কেন? নিরপেক্ষ হওয়া উচিত না? তদন্ত তো সবার, আইনের ঊর্ধ্বে তো কেউ নয়। তদন্ত যদি অভিযোগ আসে, কোনো মহিলা অভিযোগ করছে তার বিরুদ্ধে, তাহলে তার তো তদন্ত হওয়া উচিত।
রাজনৈতিক লাভের জন্য এই অভিযোগ আনা হয়েছে, এমনটাই তিনি বলেছেন, কি বলবেন?
সেটা তো তদন্ত সাপেক্ষ। সবাই তো বলবে, কারোর বিরুদ্ধে অভিযোগ হলে সে তো বলবে নিজেকে বাঁচানোর জন্য রাজনৈতিক। আর রাজনৈতিক অভিসন্ধি কারা করে? রাজনৈতিক অভিসন্ধি যারা করে তারা তো সব থেকে বেশি তো পক্ষপাত রাজ্যপাল নিজে করে। বিগত দিনে তো আমরা দেখেছি সেই নজির।